নমস্কার, কান্তারা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমার নিবেদনে বর্তমান দুর্মূল্যের বাজারের প্রতিচ্ছবি হিসাবে একটি স্বরচিত কবিতা, কিছু আত্মোপলব্ধি এবং লোকগীতির কিছুটা অংশ। বাজারে গেলে শাক সবজি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম শুনে আমরা ভিড়মি খাচ্ছি। সেই নিয়ে আজকে আমার স্বরচিত কবিতা ছ্যাঁকা খাওয়ার উপক্রম। সবজিতে হাত দিলেই ভাই ছ্যাঁকা খাওয়ার উপক্রম, দাম শুনেই ভিড়মি খাচ্ছি, হচ্ছে না কো ভাত হজম। আলুর এখন মহাপ্রতাপ, বাড়ছে দাম, নেই কোনো উত্তাপ। কাঁচা লঙ্কা বলে আমি সেরা, আদা বলে কম আমি কিসে, টমেটো বলে আমার দর্শনও খুঁজে পাবে না দিশে। পটল ঝিঙে বলে কমতি কিসে, দরটা এসে দেখো, করো না কো হেলা ফেলা, সম্মান করতে শেখো। ঢ্যাঁড়স বলে এসো দেখি আমার কাছে একবার, প্রবাদ পাল্টাতে হবে এবার, কর্মে অপটু লোককে ঢ্যাঁড়স বলা যাবে না আর। ভাবছি এবার সবজি খাওয়া বন্ধ করব সবাই, তখন তোমাদের অহংকার হবে খান খান, পচবে সবজি বুঝবে তখন, হাত কামড়ানো ছাড়া গতি নাই। আমরা অনেক চেষ্টা করলেও পুরনো স্মৃতিকে ভুলে থাকতে পারি না। আমরা স্মৃতি ভুলে থাকার জন্য, বিশেষ করে দুঃখ স্মৃতিগুলো ভুলে থাকার জন্য আমরা এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে বেড়াই যে কিভাবে আমরা দুঃখ স্মৃতিগুলোকে কাছে ঘেঁষতে দেব না। কিন্তু স্মৃতি কোনো না কোনোভাবে, সে সুখ স্মৃতি হোক বা দুঃখের স্মৃতি হোক, আমাদের আশপাশে মাঝে মাঝে উঁকি মেরে দেখা দিতে থাকে, আমাদের মনে করায়। তাই এ প্রসঙ্গে একটা লোকগীতির কিছুটা অংশ আমি গেয়ে শোনাচ্ছি। আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমরা চেষ্টা করলেও পুরনো স্মৃতি থেকে কিছুতেই ফিরে আসতে পারি না। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।